সে আমার চাচাতো ভাই, তার পিতা মামলা করেছে এবং তার শারীরিক অসুস্থতার কারণে সে কথা বলার মতো না। আমি আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে কথা বলছি। আমরা বিয়াল্লিশ জনকে ইয়ে মামলা আসামি করে এবং তিনশো জন মতো অজ্ঞাতনামায় মামলা করা হয়েছে। আমরা এই অপমৃত্যুর সুষ্ঠু বিচার চাই যা দেশের বাসীর কাছে, আইন বিভাগের কাছে। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া।
গত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মিছিলটি ছিল, সেই মিছিলে সন্ত্রাসীদের অতর্কিত আক্রমণ এবং গুলিবর্ষণে মিছিলে অংশগ্রহণকারী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সিএসির শিক্ষার্থী সাকিব আনজুম বুলেটবিদ্ধ হয়ে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়। সেই নিহতের পিতা মাইনুল হকের অভিযোগের প্রেক্ষিতে বোয়ালিয়া মডেল থানায় আজকে মামলাটি রুজু হয়েছে। এখানে বিয়াল্লিশ জনের নাম উল্লেখ করা হয়েছে আসামি হিসেবে, অজ্ঞাতনামা দুইশো থেকে তিনশো জন। প্রধান আসামি হিসেবে রয়েছে মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ডাবলু সরকার। আমরা তদন্ত কার্যক্রম শুরু করব। এভিডেন্স কালেকশন, আসামি গ্রেপ্তার, এগুলো আমাদের আইনানুগভাবে পরিচালিত হবে। সাবেক mayor A H M Khairuzzaman Liton, উনি এই মামলায় এজাহারভুক্ত আসামি হিসেবে অন্তর্ভুক্ত আছে।
বললাম দেখে সুস্থ হয়েছে, বুঝলেন নি ভাই? এই রাসেল তো একটু লাইটটা দিলে কিন্তু ছবিটা ভালো হয়, বুঝলেন?
একজন পোশাকধারী পুলিশ আসুক এখানে, না? মাইনুল হক, ভিকটিমের নাম হচ্ছে সাকিব আনজুম, না? প্রশ্ন হবে যে কে কে আসামি, ওটা আবার বললেন না, গুরুত্বপূর্ণ।